আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। ভিউয়ার্স, আরিফ বিন হাবিব কাওমি অঙ্গনের একজন আলেম। যদিও তার আলোচনা আমার কাছে ভালো লাগে না, কারণ হচ্ছে তাকে তাফসিরুল কোরআন মাহফিলে দাওয়াত দেওয়া হয়, উনি তাফসিরুল হাদিস করে চলে আসেন। এটা তাফসিরুল কোরআনের সাথে এক ধরনের প্রতারণা। যাই হোক, তো সম্প্রতি একটা বিষয় নিয়ে খুব বিতর্ক চলছে, স্পেশালি কাওমি অঙ্গনে যারা আছেন তারা পীর পূজা, মাজার পূজা, আকাবির পূজা এগুলো আগে থেকে করে আসছেন। সম্প্রতি মশিউর রহমান, শিল্পী মশিউর রহমান ভাই একটা গান করেছেন, সেখানে তিনি আকাবির পূজা, পীর পূজা বাদ দিয়ে কোরআন হাদিসের অনুসরণের কথা তুলে ধরেছেন, কিন্তু তাতে তাদের গায়ে লেগে গেছে। যাই হোক, তো এই মুহূর্তে এসে আরিফ বিন হাবিব এই আকাবির পূজার ব্যাপারে বলেছেন যে আকাবির পূজাটা একটা বিদআত। এটা কারা অনুসরণ করত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাধারণত এটা আবু জেহেল, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, এক কথায় যারা বিধর্মী ছিল তারা মূলত বাপদাদার কেচ্ছা কাহিনী বিশ্বাস করত। চলুন আমরা শুনে আসি আরিফ বিন হাবিবের মুখ থেকে।
ভুল কাজ বাপদাদা করছে, উত্তরগুলা কারা দিত? কোরআনের অসংখ্য জায়গায় পাইবেন, কাফেররা নবীদের কথায় কথায় বুঝাইসা যাইত, সর্বশেষ জবাব দিত, নবীর কথা বুঝতো, হা হা তুমি ঠিক বলছো, সব বুঝার পর সর্বশেষ বলতো আমার বাপ দাদা করছে, আমি করব। যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে রসুলের হাউজে কাউসার থেকে সে বঞ্চিত হবে। দলিল সহিহ বুখারীর 6583, 6584 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের সামনে চলে যাব, সেখানে আমি আগে থাকব। মান মাররা আলাইয়া, আমার কোন উম্মত আমার সামনে দিয়ে অতিক্রম করবে, সারিবা, যেই অতিক্রম করবে সে ওই কাউসারের পানি পান করবে। ওয়ামান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি কাউসারের পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসার্ত হবে না। তাহলে নিয়ম কি হলো? নবী বলেন আমি কাউসারের সামনে থাকবো, আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সেই পানি পান করবে। এবার নবীজি বলেন, লায়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমার সামনে এমন একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। আমি চিনব, তারা আমার উম্মত, তারা চিনবে আমি তাদের নবী। তো নিয়ম অনুযায়ী আমার সামনে যে আসবে তাকেই কাউসার পান করাবো।